সাজেক বাংলাদেশের সবচেয়ে সুন্দর, আকর্ষণীয় ও জনপ্রিয় স্থানগুলোর একটি। সাজেকের প্রতিটি পাহাড় যেন এক একটি গল্প। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে মনকে প্রশান্ত করতে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক সাজেকে ছুটে আসেন। পাহাড়ে দাঁড়িয়ে মেঘ ছুঁয়ে দেখার অনুভূতি লাভ করতে, পাহাড়ে বসবাসরত উপজাতিদের জীবন খুব কাছ থেকে অবলোকন করতে, পাহাড়ে দাঁড়িয়ে সূর্যোদয় ও সূর্যাস্তের মুহূর্তটির সাক্ষী হতে, শহরের যানজট ও কোলাহলমুক্ত বিশুদ্ধ ও শীতল কিছু সময় পার করতে এবং পাহাড়ের বিভিন্ন মজাদার খাবারের স্বাদ গ্রহণ করতে সাজেকে ছুটে আসেন। তাই এবারে ভ্রমণ গল্পে আমরা আপনাদের ঘুরে দেখাবো বাইক নিয়ে ফরিদপুর থেকে সরাসরি সাজেকে পৌঁছানোর ১৩ ঘন্টা জার্নি, কংলাক পাহাড়ে দাঁড়িয়ে সূর্যাস্তের মুহূর্তটি উপভোগ, ত্রিপুরা পাড়া ভ্রমণ, লুসাই পাড়া ভ্রমণ, ভয়ঙ্কর সুন্দর মায়াবী ঝর্ণার গল্প, সাজেকের বাহারি বাহারি খাবারের স্বাদ গ্রহণ, আলুটিলা পাহাড়ে দাঁড়িয়ে খাগড়াছড়ি শহরকে অবলোকন, বন্দরনগরী চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকতে সূর্যাস্তের মুহূর্তটির সাক্ষী হওয়া সহ আরও কত কিছু। এবং সবশেষে প্রায় ১৭ ঘন্টা বাইক রাইড করে ফরিদপুরে ফিরে আসার অসাধারণ একটি গল্প। তিন পর্বের এবারে ভ্রমণ গল্পের প্রথম পর্ব দিয়ে আজ আমাদের ভ্রমণ যাত্রা শুরু করছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। This is Tahidul Islam and welcome to my YouTube channel bike traveller team. এখন সময় রাত 12টা 10 মিনিট আর আমরা অলরেডি রেডি হয়ে পড়েছি। আমাদের গন্তব্য তো আপনারা অলরেডি বুঝে ফেলেছেন। আমরা যাচ্ছি এবার বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন রাঙামাটি জেলার ছাদ বলা হয় সাজেক ভ্যালিতে। 11টায় বের হতে চেয়েছিলাম, কিন্তু আমাদের একটু দেরি হয়ে গিয়েছে, 12টায় বের হতে হচ্ছে। আর তাও যেতে যেতে আমরা ধরতে পারবো কিনা স্কট সকালবেলায় সেটি চিন্তা করছি। এখান থেকে সাজেক ভ্যালির দূরত্ব 420 কিলোমিটার প্রায়। আমাদের প্রথম গন্তব্য, আমরা এখান থেকে চলে যাব ফেনী বারুরহাট। বারুরহাট হয়ে আমরা চলে যাব জালিয়াপাড়া। জালিয়াপাড়া মোড় থেকে আমরা সোজা খাগড়াছড়ি হয়ে চলে যাব দীঘিনালা। সেখান থেকে আমাদের যে স্কোয়াড আছে চেকপোস্টে স্কোয়াড থেকে তারপর আমরা ইনশাল্লাহ সাজেক ভ্যালি পৌঁছাবো। আল্লাহর কাছে সাহায্য চেয়েছি যেন আমরা সুস্থভাবে সুন্দরভাবে আমাদের এই ট্যুরটা সম্পূর্ণ করতে পারি। তা চলেন আমরা বের হয়ে পড়ি, let's go.
বন্ধুরা, এই যে আমার বাইকে ব্যাগ ট্যাগ বাঁধা একদম রেডি। আমরা জাস্ট এখান থেকে বাইক স্টার্ট দেবো আর ইনশাল্লাহ রাস্তায় চলে যাবো।
বন্ধুরা, আমরা অলরেডি রাস্তায় উঠে পড়েছি। আমাদের প্রথম কাজ হচ্ছে আগে বাইকে ফুয়েল লোড করতে হবে। এই জন্য আমরা একটু সিএনজি পাম্পে যাচ্ছি, ফুয়েল ফুল করে চলে যাব যাতে আমাদের রাস্তায় কোথাও দাঁড়াতে না হয়। আমরা ফুয়েল পাম্পে চলে আসছি, এইখান থেকে ফুয়েল নিব। ভাই ফুল করে দেন, ফুল করেন, এটা রাউন্ড ফিগার রাখেন। 12টার সময় রেডি হয়েছিলাম, এরপরে বাইক টাইক নিয়ে বের হতে আমাদের প্রায় এখন বাজে 12টা 42, একটু দেরি হয়ে গেছে। আসলে আরেকটু আগে বের হতে পারলে ভালো হতো। আর এটি আমার সেকেন্ড টাইম আসলে সাজেক যাচ্ছি। আর সেই 2017 সালে গিয়েছিলাম, আর এই 2025, সেই 3 আর 5 8 বছর আগে গিয়েছিলাম। আর এরপরে আসলে সাজেক আমার কখনোই যাওয়া হয় নাই। খাগড়াছড়ি পর্যন্ত এরপরে কয়েকবার গিয়েছি। এখান থেকে যেতে তো প্রায় দেখাচ্ছে সেই বারুরহাট যেতেই আমাদের 5 ঘন্টা 5.5 ঘন্টা লাগবে। আসলে এইখানে যেতে যেতেই 6টা বেজে যাবে। সুতরাং আমাদের আসলে মাঝখানে দাঁড়ানোর কোনো সুযোগই নাই, কারণ আমাদের সেই স্কট ধরতে হবে। আপনাদের কাছেও আসলে দোয়া চাই যেন আমরা সুস্থভাবে সুন্দরভাবে আমাদের এই সাজেক ট্যুরটা শেষ করে একটা সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। Now we are in Padma Setu toll প্লাজায় চলে আসছি। 1 ঘন্টা 40 মিনিট প্রায় সময় লাগছে, 45 মিনিট। যাই হোক, আমরা আলহামদুলিল্লাহ সুস্থতার সাথে যে টোল প্লাজায় চলে আসছি, টোল দেওয়া কমপ্লিট। আমাদের এইদিকে সময় অনেক নষ্ট হয়ে গেল। এখন ভাবছি যে আমরা সময়ের মধ্যে খাগড়াছড়ি পৌঁছাতে পারবো কিনা আল্লাহ পাক জানে। আমাদের অনেক পথ যেতে হবে, সেই 420 কিলো পথ আমাদের যেতে হবে। সুতরাং দোয়া ধৈর্য হলে চলবে না, ধৈর্য ধরে একদম আস্তে আস্তে নিরিবিলি আমরা যাব। কারণ এরপরে চট্টগ্রাম হাইওয়ে, চট্টগ্রাম হাইওয়েতে আরো তো কঠিন। মাইন্ড সেট আপ করে নিয়ে যাচ্ছে এখান থেকেই। আমরা অলরেডি যাত্রাবাড়ি মোড়ে চলে আসছি। চট্টগ্রাম যেতে হলে এই ফ্লাইওভারের নিচ দিয়ে যে রোড, এই রোড দিয়ে যেতে হবে। আমরা এখন আছি কাঁচপুর ব্রিজের উপরে। যাক আলহামদুলিল্লাহ, এইটুকু জ্যাম হওয়ার ভয় থাকে, হালকা জ্যাম ছিল, আমরা চলে আসতে পারছি। সাজেক যাবো চট্টগ্রামের রোডে, তাই আমরা সোজা চলে যাচ্ছি। আর এই বাম দিয়ে চলে গেলে সিলেট। এখন আছি কুমিল্লা হাইওয়েতে, আর এখন সময় হচ্ছে 4টা 6। পথ আসলে আমরা খুব বেশি শেষ করতে পারি নাই, কারণ মাঝখানে একটা জায়গায় একটু বিরতি দিয়েছিলাম। ওইখানে এক আঙ্কেলের সাথে দেখা হয়েছে, উনি আমাদের 40 মিনিট খেয়ে দিয়েছে গল্প করে করে, আসতে দিচ্ছিল না। ওইখানে একসাথে চা খেলাম। সব মিলে এখন আমরা কুমিল্লা পাড়ি দিচ্ছি, আর এরপরে ফেনী হয়ে বারুরহাট হয়ে আমরা ইনশাল্লাহ একবার ইনশাল্লাহ খাগড়াছড়ি পর্যন্ত টানে চলে যাই। গাড়ির বেশ ভালো চাপ আছে, আমরা এই জন্য একটু দেখে শুনে যাচ্ছি। রাতের বেলায় আমি বাইক রাইড করলে আমি সবসময় একটা জিনিস ফলো করার চেষ্টা করি, যে কোনো বড় একটা গাড়ি যেগুলো মোটামুটি গতিতে চলে, ওই সামনে একটা বাস দেখেন লাল সবুজ, এই ধরনের বাসকে আমি ফলো করে যাওয়ার চেষ্টা করি। এই ধরনের বাস আসলে মূলত সর্বোচ্চ এরা 70-80 গতিতে চালায় এবং এদের পিছ পিছ গেলে পরে মনে করেন যে আপনার সামনের যে রাস্তার অবস্থা কি এটা আপনি বুঝতে পারবেন। তবে প্রাইভেট কার বা হাইয়েস্ট গাড়িগুলা এড়িয়ে চলাই ভালো, রাতের বেলায় এর পিছ পিছ না যাওয়াটাই বেটার। আমাদের মূল গন্তব্য সাজেক, আমাদের অনেক পথ এখনো বাকি, আমাদের সেই পথ পাড়ি দিতে হবে। গুড মর্নিং এভরিওয়ান, এখন সময় হচ্ছে 5:18। আমরা কুমিল্লা পার হয়ে চলে আসছি। এখানে ফজরের নামাজের বিরতি দিয়েছিলাম, নামাজ পড়ে আবার এই যে রওনা দিলাম। আমাদের বারুরহাট পৌঁছানোর কথা ছিল সকাল 6টার মধ্যে, এখন 6টার মধ্যে পৌঁছানো তো আসলে অনেক কঠিন হয়ে যাবে মনে হচ্ছে। এজন্য চেষ্টা করছি সারা রাত জেগে বাইক নিয়ে আসলাম, কিন্তু আসলে পথ শেষ করতে পারলাম না। দেখ, সকালবেলায় আপনাদের সকলকে স্বাগতম জানালাম। আর সকালবেলার এই স্নিগ্ধ বাতাস আসলে এটা অসম্ভব ভালো লাগে বাইকারদের জন্য। এই বাতাসটা মনে হয় যে একেবারে পিওর, মন জুড়িয়ে যায়। সারা রাতের ক্লান্তিটা এই বাতাস লাগার পরে সারা রাতের ক্লান্তিটা দূর হয়ে গেছে। ফেনী আসলাম মাত্র, বেশ ভালো। এই রাস্তাটা ফাঁকা ছিল, একটু টেনে আসছি, যার কারণে এই রাস্তাটুকু একটু বেশ দ্রুত আসতে পারলাম। সকালে একটু ঘুম ঘুম আসতেছে, এই জন্য চিন্তা করলাম আপনাদের সাথে একটু গল্প করতে করতে যাই। বন্ধুরা, আমরা এই যে বারুরহাট বাজার পিছনে রেখে আসলাম। এই যে আমরা বারুরহাট বাজার থেকে খাগড়াছড়ি রোডে ঢুকে পড়েছি। ওইখানে শুনে আসলাম কয়েকজনের কাছে যে ভাই এই রাস্তা ঠিকঠাক করছে কিনা, বলছে কিছু কিছু জায়গায় একটু খারাপ আছে। বন্ধুরা, আমরা একেবারে পাহাড়ি রাস্তায় চলে আসছি। দেখেন পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি, কিন্তু অলরেডি আমরা পাহাড়ে উঠে পড়েছি। রাস্তাটা এইবার কিন্তু রাস্তায় ধরা খেয়ে গিয়েছি। পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা আমার কাছে দারুণ লাগে। এই আঁকাবাঁকা পথ হয়ে যে খাগড়াছড়ি শহরে যাওয়া, অনেকেই এই দিক দিয়ে আসতে চায় না, আমার কাছে এই রোডটা ভালো লাগে। আঁকাবাঁকা রাস্তা বেয়ে আমরা এগিয়ে যাচ্ছি, বেশ বেশ এনজয় করছি। আমার বাম পাশে দেখেছেন কি সুন্দর রাবার বাগান। এই কিছু কিছু গাছে রাবারের সংগ্রহের জন্য যে কোটা পাতা আছে, বেশিরভাগ গাছে আছে আর কি রাবার সংগ্রহ করার জন্য। ওই খেজুর গাছের মতো নল দিয়ে পেতে রাখে। রাস্তায় যে জায়গায় জায়গায় আছে, জায়গায় জায়গায় নাই। যেসব জায়গায় কাজ হয়েছে সেসব জায়গায় রাস্তাটা এরকম সুন্দর, যেসব জায়গায় কাজ হয় নাই, এই যে দেখছেন মাঝে মাঝে কি অবস্থা। এই যে দেখেন ঝালমুড়ি যাচ্ছি, মাখায় যাইতে হয় পুরো ঝালমুড়ির মতো। প্রথম চা বাগানের দেখা পাইলাম খাগড়াছড়ি এসে। দুই পাশে সবুজ চা বাগান, যে সকল পাতাগুলো একদম সবুজ হয়ে থাকে।
অসম্ভব সুন্দর, বেশ বড় চা বাগান। এইদিকে কত বড়, এইদিকে আছে অনেক বড় চা বাগান। আমরা এখনো রামগড় আসি নাই, রামগড় সামনে। দেখ এই চা বাগানের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। এই পাশটা দেখেন কি সুন্দর চা বাগান, চোখের শান্তি নিতে নিতে যাচ্ছি। এতক্ষণ খুব কষ্ট হয়েছে আসলে এই রাস্তা দিয়ে আসতে। রামগড় টু জালিয়াপাড়া এই রোডটা আসলে ব্যাপক সুন্দর, এত সুন্দর যারা বাইক নিয়ে বিশেষ করে ভ্রমণ করতে পছন্দ করে তাদের জন্য একবার পারফেক্ট। শুধু আঁকাবাঁকা রাস্তা আর দুই পাশে সেগুন বাগিচা, সেগুন বাগানের মধ্য দিয়ে এরকম সুন্দর জিগজ্যাগ রাস্তা দিয়ে সামনে এগিয়ে যাওয়া ব্যাপারটা খুবই সুন্দর। এই একবার উপরে উঠছি আর একবার নিচে নামছি, আর আঁকাবাঁকা মোড়, পাহাড়ে উঠছি নামছি, পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি। পাহাড়ের অ্যাডভেঞ্চার নিতেই তো মূলত আমরা এত দূরে ছুটে এসেছি। বাইক নিয়ে যারা আসলে সাজেক ভ্রমণ করে তাদের অন্যতম একটা উদ্দেশ্যই থাকে হচ্ছে আসলে পিওর অ্যাডভেঞ্চার পাইতে মূলত বাইকাররা বারবার সাজেকে ছুটে আসে। সামনে জালিয়াপাড়া, চলেন জালিয়াপাড়া যেয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আমরা এই যে চলে আসছি জালিয়াপাড়া মোড়। এই মোড়ে এই বাম দিকে আমরা চলে যাব। আর এই যে সোজা যে রোডটা চলে গেছে, এই রোডটা হচ্ছে চলে গেল রাঙামাটি, সিন্দুকছড়ি হয়ে রাঙামাটি। আর এই ডান দিকে যে রোডটা, এই রোড দিয়ে চলে গেলে হচ্ছে চট্টগ্রাম। আপনারা এই জালিয়াপাড়া থেকে চট্টগ্রাম থেকে আসলে সোজা, আর সিন্দুকছড়ি অর্থাৎ রাঙামাটি থেকে আসলে ডাইনে। আর আমি আসলাম বারোইরহাট থেকে। সোজা যদি রামগড় হয়ে চলে আসেন তাহলে এই যে বাম দিকে চলে আসবেন। বাম দিকে গেলে হচ্ছে খাগড়াছড়ি। এইখান থেকে 38-32 কিলোমিটার হচ্ছে খাগড়াছড়ির দূরত্ব। আর যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন, যারা পাহাড়টাকে একটু এনজয় করেন, তারা এই বারোইরহাট হয়ে খাগড়াছড়ি আসতে পারেন। খাগড়াছড়ি যাওয়ার পথে এরকম সুন্দর পাহাড়ের দৃশ্য মন কাড়বে আপনার। Now we are in Khagrachari town. আমরা এই যে খাগড়াছড়ির মূল চত্বরে চলে আসলাম। এই মোড় থেকে হচ্ছে পূর্ব দিকে চলে গেলে হচ্ছে সাজেকের রোড। যাই হোক, আমরা খাগড়াছড়ি শহরে চলে আসছি। আর এখন সময় হচ্ছে 9:11। আর আমাদের এখন যত দ্রুত সম্ভব আমাদের দীঘিনালা পৌঁছাতে হবে, কারণ আর্মিদের স্কট ধরতে হবে আমাদের। যে এখন আছি দীঘিনালা বাজারে, আর সময় হচ্ছে 9:53। আমাদের মূল টার্গেট হচ্ছে বাঘাইছড়ি বিজিবি ক্যাম্প, এখানে আমাদের পৌঁছাতে হবে। 10টার মধ্যে পৌঁছানোর কথা, কিন্তু 10টার মধ্যে তো আমরা <laughs> যেতে পারলাম না। তারপরে চেষ্টা করছি যে আমরা যে ধরতে পারি কিনা।
সকালের নাস্তা করতে পারি নাই আমরা, একেবারে সেই যে যাত্রা দিয়েছি আমরা, সর্বশেষ বিরতি দিয়েছিলাম বারুইহাট পার হয়ে এগিয়ে এসে আমরা বিরতি দিয়েছিলাম, আর বিরতি দেওয়ার সুযোগ পাই নাই। এখান থেকে আর 7 কিলোমিটার সম্ভবত বাঘাইছড়ি বিজিবি ক্যাম্প, এইখানে আমাদের পৌঁছাতে হবে। কিন্তু এই রাস্তাটা কিন্তু দারুণ, অনেকক্ষণ ধরে শুধু নামছি, আর সামনে বিশাল পাহাড়, মানে বেশ ভালোই উপরে উঠছি। ক্যামেরায় কতটুকু বোঝা যাবে জানি না।
আমরা এখন আছি বাঘাইহাট যে জোন থেকে পুলিশ স্কোয়াডের সাথে যেতে হয় সেই বাঘাইহাট জোনের এখানে। আর আমরা এখানে একটু সকালে যেহেতু নাস্তা করি নাই, এখানে একটু খাওয়া দাওয়া করলাম, কলা খেলাম, এরপরে একটা জুস নিয়েছি আর পাউরুটি। এছাড়া এখানে ফল আছে, আম, পেঁপে, বিভিন্ন ডাব, বিভিন্ন ধরনের ফল। আপনারা আসলে আপনাদের মতো করে বাছাই করে এখানে খেতে পারবেন, অবশ্যই দামাদামি করে খাবেন। সব এই পাহাড়ের আশেপাশে পাহাড় থেকে তৈরি করা, এই এলাকার যারা বসবাস করেন উপজাতিরা, তারাই মূলত এই ব্যবসা বাণিজ্য পরিচালনা করেন। বন্ধুরা, আমরা এই বাঘাইহাট যে ক্যাম্প, এই ক্যাম্পে এসে পৌঁছেছি 10টা 25-এর সময়, আর এখন সময় হচ্ছে 10টা 51। এখনও এখান থেকে আমরা যেতে পারি নাই, হয়তো 11টার দিক ছাড়তে পারে। একটু বিশ্রাম হয়ে গেল, গাড়ির একটু বিশ্রাম হয়ে গেল আমার জন্য বিশেষ করে। সেই গতকালকে রাত 12টায় রওনা দিয়েছি, এখন পর্যন্ত তো নন স্টপ চলতেছি। যাই হোক, এখানে একটু বিশ্রাম হয়ে গেল, খুব ভালো লাগছে এই ঠান্ডা একটু পরিবেশ, আর একটু ফল টল খেলাম। আপনারা আসলে এই জায়গায় তো বিশ্রাম হয়, একটু ঘোরাঘুরি করবেন, জায়গাটা বেশ নিরিবিলি ভালো। আপনারা এখানে আসলে এরকম খণ্ড করা পেঁপে পাবেন, পাকা পেঁপে। আর ইচ্ছা করলে আপনারা পোড়া একটা পেঁপে কিনেও আপনারা এখানে খেতে পারবেন। এই পেঁপে যে এক এক খণ্ড কত করে?
এটা 10 টাকা পিস। ডাব আছে লন 50 টাকা, 100 টাকা, এটা 50।
ফাইনালি আমরা 11টা 2 মিনিটে এই পুলিশ স্কোয়াডের সাথে এই বাঘাইহাট থেকে যাত্রা শুরু করলাম সাজেকের উদ্দেশ্যে। চলেন সাজেকের পথে পথে আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। বাংলাদেশের যতগুলো পাহাড়ি দর্শনীয় স্থান আছে তার মধ্যে সাজেক মনে হয় সবচেয়ে জনপ্রিয়। এর বেশ কয়েকটা কারণ রয়েছে, তার মধ্যে প্রধান এবং অন্যতম কারণ হচ্ছে এই যে পুলিশ স্কোয়াডের সাথে আমরা যাচ্ছি, নিরাপত্তা, পরিবার, বাচ্চা সবাইকে নিয়ে নিরাপদে ভ্রমণ করার জন্য সাজেকের এই পাহাড় পছন্দ করেন। এবং সাজেকে পাহাড়ি ধস খুবই কম। বান্দরবন বা রাঙামাটিতে পাহাড়ি ধসের কারণে রাস্তা ব্লক হয়ে যায় বা অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু সাজেকের যে পথটা, এই পথটাই সাধারণত পাহাড়ি ধস দেখা যায় না। এই দুইটা হচ্ছে প্রধান কারণ। 3 নম্বর হচ্ছে সাজেকে যে এরপর কংলাক পাহাড়, এরপর উপজাতিদের একেবারে কাছে চলে যাওয়া, তাদের বিশেষ করে এখানে ত্রিপুরা, লুসাই এদের যে পল্লী আছে, এই পল্লীতে বেড়ানো যায়। সাজেক জনপ্রিয়তার 4 নম্বর কারণ হচ্ছে বৃষ্টি, মেঘ, এগুলো একেবারে হাত দিয়ে ছুঁয়ে দেখা যায়। বিশেষ করে বর্ষার সময় সাজেকে মেঘ একেবারে হাত দিয়ে ছুঁয়ে দেখা যায়। যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে আপনি আসলে যদি বৃষ্টি হয় তাহলে দেখবেন মেঘ আপনার হাতের মধ্যে চলে আসছে। 5 নম্বর হচ্ছে বাইক নিয়ে যারা বিশেষ করে ভ্রমণ করে তারা সাজেক জায়গাটা কিন্তু একেবারে অ্যাডভেঞ্চার লেভেলের। বিশেষ করে যদি আপনি বারুরহাট দিয়ে আসেন ফেনী থেকে, তাহলে জালিয়াপাড়া পর্যন্ত, জালিয়াপাড়া থেকে খাগড়াছড়ি পর্যন্ত, খাগড়াছড়ি থেকে একেবারে সাজেক পর্যন্ত পুরোটাই তো আসলে পাহাড়ি রাস্তা এবং একটা বেশ ভালো লেভেলের একটা অ্যাডভেঞ্চার হয় এখানে। তো সব মিলিয়ে সাজেক কিন্তু এই সব কারণে। এরপরে সাজেকে যাতায়াতের পথে দুই পাশে উপজাতিদের বসবাস, পরে সাজেকে আসতে গেলে কিছু নদীর দেখা পড়ে, যেগুলো আসলে ভীষণ সুন্দর। বেশ কিছু কটেজ আছে যেগুলো আসলে খুবই সুন্দর, যেখান থেকে একেবারে পাহাড়ের যে ভিউটা খুব সুন্দরভাবে দেখা যায়। তো সব মিলিয়ে সাজেক কিন্তু এখন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় জায়গাগুলোর মধ্যে একটা। এই রাস্তাটা দেখেছেন কি সুন্দর, আর আজকের আকাশটা অসম্ভব সুন্দর। আজকের আকাশটা মেঘ একদম জমে আছে, আবার এদিক সূর্যের আলো, আর সামনে পাহাড়, পাহাড়ি ঢালুতে নামছি আর আবার পাহাড় বেয়ে উঠছি। এক অন্যরকম একটা আনন্দ, অন্যরকম একটা ভালো লাগে। ও দূরের পাহাড়গুলো একদম আকাশের মনে হচ্ছে আকাশের সাথে মিশে গেছে। এই অপরূপ সৌন্দর্য আসলে এটার বর্ণনা কিভাবে দেব, আল্লাহর প্রশংসা করতে হয়। সুবহানাল্লাহ, আল্লাহ কত সুন্দর করে এই প্রকৃতি সৃষ্টি করেছে, আমরা দেখছি আর মুগ্ধ হচ্ছি। এই যে কষ্ট, মানে সেই গতকাল রাতে 11টা 12টায় রওনা দিয়েছি, সারা রাত ঘুমাইনি, সকালে নাস্তা করিনি, এই যে ছুটে আসলাম, এই সব কষ্ট মলিন হয়ে গেছে এই দৃশ্য দেখার পরে। এই সুন্দর দৃশ্য দেখবো বলেই তো আমরা সেই ফরিদপুর থেকে ছুটে এসেছি। বন্ধুরা, আসলে এখানে না আসলে আর এই সৌন্দর্য আসলে বোঝানো কঠিন। কি সুন্দর লাগছে দেখছেন বাইকগুলো, প্রত্যেকটা বাইক সিরিয়ালে আছে, আর সামনে পুলিশ স্কোয়াড, আর আমরা একদম সিরিয়াল ধরে সবগুলো বাইক এই পাহাড়ে উঠছি, আর দুই পাশে উপজাতিদের বাড়িঘর। অসম্ভব সুন্দর লাগছে।
ওই পাহাড়ের ভিতরে ভিতরে বাড়িঘর দেখা যাচ্ছে, এইখানেও তো বাড়িঘর। এই পাহাড়ের চূড়ায় কিভাবে এই উপজাতিরা বসবাস করে আমার ভাবতেই অবাক লাগে। পানি আনতে কত নিচে যাওয়া লাগে, কি কঠিন লাইফ। সবাই ভিডিও করতেছে, প্রত্যেকটা বাইকে ভিডিও হচ্ছে। এই যে ভিউ, এই ভিউ ভিডিও না করে তো কোনো উপায় নাই, এই ভিডিও করতেই হবে। সাজেকে কি যাবো, সাজেকে যাওয়ার আগের যে দৃশ্য, এই দৃশ্য তো দেখেই মুগ্ধ হয়ে যাচ্ছি। দর্শক ভিউটা দেখেন, এই ভিউ দিয়ে আমার এই ট্যুরের খরচ উঠে গেছে, আর কিচ্ছু লাগবে না। এই যে ভিউ, আল্লাহু আকবার, অসম্ভব সুন্দর। ওই যে বাইকার ভাইরা উঠতেছে, একেবারে আমরাও এবার উঠে যাচ্ছি। এই অন্যরকম একটা শান্তি লাগলো এইটুকু উঠে। এখন এই পাহাড়টাতে উঠছি। সাজেক এখান থেকে আর 13 কিলোমিটার বাকি আছে। শান্তির ভিউ, মনে হচ্ছে এই জায়গায় থেকে যায়, এই জায়গায় যদি কটেজ থাকতো এই জায়গায় থেকে যা দিত। এখানে যে সুন্দর ভিউ আছে, ও দূরে বাম পাশে দেখেন কি সুন্দর সুন্দর বাড়িঘর, সব বাংলাদেশে। আহ, সামনে কি সুন্দর ভিউ, সুবহানাল্লাহ। উপজাতিরা কি সুন্দর করে বাড়ি তৈরি করে রাখছে। এই ভিউগুলোর জায়গা যদি ফিউজ হয়ে যাইতে পারতাম তাহলে দেখতেই থাকতাম। সাজেকের মেন স্পটটা আমরা এখান থেকে দেখছি, ওই পাহাড়ের চূড়ায় আমরা যাব। সাজেক আমার সামনে, ও দেখেন বিল্ডিং গুলো দেখা যাচ্ছে। সর্বশেষ আমরা সাজেকের যত কাছাকাছি যাচ্ছি ক্লান্তি তত দূর হয়ে যাচ্ছে। আমরা এই দিক দিয়ে নেমে ওই দিক দিয়ে উঠে দেখেন ওই সাজেকের মেইন পয়েন্টে ওই চূড়ায় উঠবো। প্রথমবার এসেছিলাম হোন্ডা শাইন 125 একটা গাড়ি নিয়ে। নাম শুনেছি সাজেক ভ্যালি, সাজেক ভ্যালি অনেক সুন্দর। আমি বাসা থেকে রওনা দিয়ে একা একা সাজেক ভ্যালি চলে এসেছিলাম এবং সেই স্মৃতি আসলে আজও মনে পড়ে। একটা ক্যামেরা নিয়ে আসলাম, ক্যামেরা দেখে ছবি ভিডিও করেছিলাম, সেগুলো আসলে পরবর্তীতে আমি হারিয়ে ফেলি। আপনাদের একজন বিশেষ মানুষের সাথে পরিচয় করার দেওয়ার চেষ্টা করবো এইবার সাজেকে। আমি সুমন নামে এক ছোট ভাই আমার, ওর সাথে আমার সাজেক এসে পরিচয় হয়, সুমন ত্রিপুরা। এই যে সাজেকের চত্বর, এই দিক দিয়ে চলে গেল হচ্ছে এই যে সাজেকের দিকে আমরা যাচ্ছি। এখানে এসে এক গিয়ারে দেওয়া ছাড়া এইটুকু ওঠানো সম্ভব না। গাড়ি এক গিয়ারে দিয়ে ধরে রেখেছি, 24, 23, এরকম গতিতে বাইক উপর উঠতেছে। বন্ধুরা, আমরা একবারে সাজেকের ফাইনাল যে চূড়াটা সেটাই উঠছি। এইখানে এক গিয়ারে দিয়ে মনে করেন ধরে রেখেছি, অ্যাক্সেলেটর পুরোটা চেপে একদম এই যে চূড়ার কাছাকাছি চলে আসছে। এটা হচ্ছে সাজেকের এই চূড়াটা হচ্ছে সবচেয়ে বড়। দেখেন উঠছি কিন্তু শুধু এখন পর্যন্ত উঠছি উপরের দিকে। এইখানে যে ডান দিয়ে যে বামে একটা আর একটা পাহাড় আছে, এটাই উঠতে পারে মূলত ফাইনাল। এই যে আমার বেশ ভালো মনে আছে, 7-8 বছর আগে এসেছি, তারপর মনে আছে। এই যে সাজেকের সুন্দর সুন্দর কটেজগুলোর ভিউ পেয়ে গিয়েছি। মেঘরাজ রিসোর্ট, আমরা দেখি ভিতরের দিকে কোনো রিসোর্ট দেখবো। আগে সাজেক ভ্যালি 0 পয়েন্টে যাব, তারপরে আমরা অন্যদিকে যাব। দর্শক, আমরা কিন্তু এখনো উঠতেছি সাজেক আর্মি রেস্ট হাউস, এইটা এই সে ঐতিহ্যবাহী রেস্ট হাউস। দর্শক, আমরা ফাইনালি সাজেক ভ্যালি, আলহামদুলিল্লাহ, what a view. আহারে, এই পাশে দেখেন কিভাবে পুড়ে গিয়েছিল সেই জায়গাটা, এখনো গাছপালা একদম সব পুড়ে গিয়েছিল, সেটা এখনো রয়ে গিয়েছে। আর এই পাশের ভিউটা দেখেন, ওয়াও, অসম্ভব সুন্দর। আসলে এই সৌন্দর্যের বর্ণনা কি দেবো বলেন, এইখানে দাঁড়ায় তো বছর পার করে দেওয়া যাবে এমন মনে হচ্ছে। আমরা একবারে সাজেকের 0 পয়েন্টে যাব আগে। এইখানে হচ্ছে সাজেকের নতুন মসজিদটা। আমি যখন এসেছিলাম এই মসজিদটা ছিল একদম টিনের তৈরি মসজিদটা ছিল, ওয়াল করা ছিল চারপাশ দিয়ে। কিন্তু সাজেকের 0 পয়েন্টটা এই পাশে কোথায় যেন লেখা ছিল, ও ওই সামনে সাজেকের 0 পয়েন্ট। এই রিসোর্টের ভিউ দেখে আসলে মানুষ আমরা সাজেক চিনেছি। রুনময়, আগের যে দিনের যত ছবি দেখবেন সকল ছবিতে এই রুনময় রিসোর্টের ছবি আছে এবং এইটা দিয়েই সাজেককে পরিচয় করাই দিয়া। এরপর আস্তে আস্তে কত রিসোর্ট হয়েছে, কত কিছু হয়েছে। আমরা সাজেকের এই 0 পয়েন্টে আসলাম। 0 পয়েন্টে আগে একটা দুটো ছবি তুলবো, তারপরে আমরা রুম দেখবো। সাজেক 0 পয়েন্ট চলে আসছি বন্ধুরা। সাজেক 0 পয়েন্ট এই পাশ দিয়ে চলে যেতে হয় কংলাক পাহাড়। আমরা আপনাদের নিয়ে যাবো ইনশাআল্লাহ কংলাক পাহাড়ে। আগে 0 পয়েন্টে ছবি তুলবো। এই হচ্ছে মেইন রোড, আর ওই যে সামনে হচ্ছে মসজিদটা, সাজেকের যে মসজিদ থেকে এই যে একটু হেঁটে আসলে এক মিনিটও লাগবে না হেঁটে আসতে। এখানে এসে এই যে দার্জিলিং রিসোর্ট, এরকম সুন্দর একটা বসার জায়গা আছে। আর নিচতলা এবং দোতলা দুইটা, আমরা দোতলার ওই পিছনে বারান্দা আছে, বারান্দার ওই রুমটা নিয়েছি।
সাজেকে 2 দিন 2 রাত অবস্থানের ভিডিওটি আপনারা আগামী পর্বে দেখতে পাবেন। ভিডিওটি লম্বা হয়ে যাওয়ার কারণে আজকের ভ্রমণ গল্প এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।